এই দেখো দুটো মঙ্গুস দৌড়ে যাচ্ছে, যেটাকে আমরা বাংলায় বলি বেজি। আমি দুটো দেখলাম, পরে আবার দেখি পেছন থেকে আরেকটা দৌড়ে এসছে। আর শুনেছি যেখানে নাকি বেজি থাকে সেখানে নাকি বিষাক্ত কোনো সাপ থাকার চান্স থাকে না। এটা শোনা কথা, জানি না কতটা সত্যি। Hello guys, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি।
এই যে কুল বাগান,
চলো কুল খেয়ে আসি আর কাটার খোঁচা খেয়ে আসি।
কাটার খোসা খেয়ে আসি। আজকে আমরা এসছি আমাদের বাচ্চাদের ড্রয়িংয়ে দিতে, প্রথম দিন ওদের ড্রয়িংয়ে দিয়ে আমরা এখন কুল খেতে যাচ্ছি। আর ও বলছে কুল না কাটার খোঁচা খেতে যাচ্ছি, কোনো মানে হয় বলো তো? আর কুল খেতে গেলে দুই একটা কাটার খোঁচা খেলে অসুবিধা নেই।
দেখো কাটার খোঁচাটাই খাবো বেশি। হয়েছে তো দেখা যাচ্ছে বেশ,
হ্যাঁ, কিন্তু বেশি একটা সেটাই সেটাই।
কিন্তু যাওয়াটাই মুশকিল। ছোট ছোট জানো, বড় নয় বেশি।
এইখানে একটা লাল বকফুল গাছ আছে জানো তো, দেখাচ্ছি, কেটে ফেলেছে কিন্তু ওটা লাল বকফুল হয়, আমি খেয়াল করেছি।
এই সময়টাই হবে না বুঝেছো তো, সিজনটা
এই যে ওই গাছটা, ওই যে ওই গাছটা দেখেছো যে কিছুটা কেটে ফেলেছে ওই গাছ?
কোথায়? ও হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের বাড়ি যেটা আছে এরম মোটা হয়েছে, প্রচুর লম্বা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই লাল বকফুল হয় কিন্তু।
আমি উপরে গেলে ভালোই পারতাম।
এই যে এইটা পুরো লাল বকফুল, কেন কেটে ফেলেছে জানি না। কেটে দেখো কি করে ফেলেছে,
প্রচুর ডাল হয় তো, আর লম্বা লম্বা ডাল হয় না।
কেটে দিলে ভালো হয় না?
তোমাকে সিজন আসুক প্রচুর খাবো, তুমি তোমার বাপের বাড়িও দিতে পারবে, এত হয়। আমি তো মানে ওই ওদের এত খেতে খেতে আর ওরা খায় না।
ভালো লাগে না। ফুলগুলো কি খাবার মতো হয়েছে আদেও?
সাদা একটা দুটো বড় বড় হয়েছে জানো।
বড় বড় একটা দুটো হয়েছে, হ্যাঁ, কিন্তু কে যাবে ভাই পারতে? এই বড় হলে আমরা খেতেই পারবো, এখন আমাদের বাচ্চাদের নিয়ে এসছি, অসুবিধা নেই। লোকেরা খায়ও জানো তো, দেখো রাস্তাগুলো দেখো পরিষ্কার পরিচ্ছন্ন, ডালও ভাঙা। এই দেখো কত কুল।
এই অনেক গাছ আছে বলে এখানে,
হ্যাঁ, এটা কেউ কিছু বলবে না, কি বলবে?
আমরা নিজেরাই বলে যাচ্ছি।
ওই এই ইয়ে সোমা, ওপরের ডালটা দেখো, ওপরের ডালটাই ভালো হয়েছে, কিন্তু পারবো কি করে গো?
হ্যাঁ ওই দিক দিয়ে যেতে হবে।
ওই পাশ দিয়ে
আমি আজকে কুল গাছই লাগিয়ে এলাম গো।
কি কুল গাছ
এই যে একটা পাকা হয়েছে, পাকা তো গাবাচ্ছে এখন, পাকা মানে সে ইয়ে টাইপের হয়ে যায় না ওইগুলো বেশ।
কত ছিটছে, ছিঁড়েই চলেছে।
এই যে এই কত নাও কিন্তু ভাই, এ তো ছোটবেলার মতো হচ্ছে ব্যাপারটা। ছোটবেলায় যেরকম যা পেতাম তাই মানে না ধুয়ে খাওয়া শুরু করতাম, কুলের কেসটা তাই। আচ্ছা চলে এসো, কোথায় কিছু পটি করে
না না না, এখানে সব গরুর পটে।
আসলে আজকে থেকে আমাদের বেবিদেরকে ড্রয়িংয়ে দিয়েছি, তো 2 ঘন্টা ড্রয়িং শেখায়। তো কি করব, তাই জন্য পাশেই একটা মাঠ ছিল আর ওই মাঠে অনেক কুল গাছ আছে, আসার পথেই দেখেছিলাম, তাই দুজনে মিলে চলে গেছিলাম ওখানে কুল খেতে। কুলগুলো একদম ছোটো ছোটো, খুব একটা বড়ও হয়নি। তারপর আমরা আবার মাঠ থেকে চলে এসেছি ওদের ম্যামের ছাদে। তো এই দেখো, এই হলো পদ্ম ফুল গাছ।
আগে না ফুল হতো, এখন আরও সেরকমভাবে যত্ন করতে পারে না সময়ের অভাবে, এই জন্য গাছগুলো একটু কেমন হয়ে গেছে। আর যে কোনো জিনিসেরই যত্ন না করলে জানোই যে সেরকম একটা ভালো হয় না। কিন্তু করোনার টাইমটায়ও খুব সময় দিয়েছে এই সমস্ত গাছের প্রতি, আর এত ভালো হয়েছিল না, ওরই একটা ভিডিওতে আমি দেখেছিলাম দারুণ এত পদ্ম ফুল হয়েছিল। এখন আর সেই সমস্ত নেই। আর বিভিন্ন রকমের গাছ আছে কিন্তু এখানে, পাতাবাহারি থেকে শুরু করে ফুলের গাছ, ফলের গাছ, অনেক গাছ আছে। ওর মানে নিচতলাতেও প্রচুর গাছ আছে। আসলে গাছ খুব ভালোবাসে। আর টবগুলো দেখেই বুঝতে পারবে প্রত্যেকটা টব কিন্তু পেন্টিং করা, তার মানে কতটা সময়ও এখানে দিয়েছে। এখন আর পারে না। আর এই দেখো এই ফুলটা কি সুন্দর, জানি না কি ফুল, নাম বলতে পারবো না, কিন্তু ভীষণ সুন্দর দেখতে ফুলটা, খুবই ভালো লেগেছে। ছোট্টর মধ্যে অনেক ফুটেছে এই গাছটাতে, দেখো কত ফুল। আর এখানে আবার দেখলাম লজ্জাবতী গাছও আছে, আমি একটু টাচ করেছিলাম, একদম পাতাগুলো ইয়ে হয়ে গেল, কিন্তু সেই ক্লিপটা না আমি আর এডিট করার সময় ওই ক্লিপটুকু কোথায় গেছে আমি জানি না, হয়তো ডিলিট হয়ে গেছে, যাই হোক কিছু একটা হবে হয়তো।
আমরা এখানে দুজনে বসে ছাদ বাগান দেখছি আর গল্প করছি, সুখের গল্প, দুঃখের গল্প না, কারণ আমাদের জীবনে দুঃখ নেই না, আমাদের জীবনে শুধু সুখই সুখ, একদম একদম, আমাদের জীবনে কোনো দুঃখ নেই।
দুঃখ নেই, আমরা সুখী, সুখের কবুতর।
ওর না, একদমই না, একদমই একদমই একদমই
দুঃখ করে লাভ আছে বলো? একটাই জীবন, সুখে থাকতে হবে, লোককে দুঃখ দিতে হবে। যারা দুঃখ দিতে আসবে তাদের দুঃখ দিয়ে বাড়ি পাঠিয়ে দেবো।
একদমই তাই।
2 ঘন্টার ড্রয়িং ক্লাস হয়, তো 2 ঘন্টা তো এখন হয়ে গেছে, আর ওদের ছুটিও হয়ে গেছে। আর সোমা আবার আমার জন্য দেখো এই বকফুলগুলো নিয়ে এসেছিলো, এগুলো কিন্তু রেড কালারের। আমি এর আগে কখনো রেড কালারের বকফুল মানে এরকম কাছ থেকে দেখিনি, আর খাওয়া তো হয়নি, দূর থেকে দেখেছি যে গাছে বকফুল ফুটে আছে রেড কালারের, কিন্তু কখনো ধরা হয়নি। তো একটা ফুল এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, কি সুন্দর না কালারটা। আমরা সাধারণত সাদা কালারেরই দেখে থাকি, এই কালারগুলো কিন্তু খুব কম দেখা যায়। তো ওদের বাড়িতে যেহেতু আছে সেই জন্য ও নিয়ে এসছে আমার জন্য আজকে কয়েকটা বকফুল, ভীষণ ভালো লাগছিল দেখতে। তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর এই হলো ঋষি আর সোমার ছেলে। তো ঋষিকে একটু বললাম তোমাদেরকে হাই বলে দিতে, আর ও সারাকেই হাই বলে যাচ্ছে। আর এখন কিন্তু 5:30 বাজে, কিন্তু এখনও আলো আছে, যেহেতু বেলাটা একটু বড় হয়েছে তাই জন্য তেমন একটা অন্ধকার হয়নি। আর মানে এর আগে যদি থাকতো সেই পুরো শীতের টাইমটা থাকলে পারে কিন্তু এখন ভালোই অন্ধকার হয়ে যেত। আর যাওয়ার পথে দেখলাম একটা চপের দোকান, সেই চপের দোকানেই আমরা এখন যাচ্ছি, যে সন্ধ্যাবেলা একটু চপ হলে কিন্তু মন্দ হয় না।
চিকেন স্যাটে এখানে পাওয়া যায় না, তুমি বলছো চিকেন স্যাটে খাবে
গজার মতো।
গজার মতো। আচ্ছা, ওটা গজার মতো কি চপ আছে? গিলে মেটে?
ও আচ্ছা, সে গিলে মেটে চপ।
না না, গিলে মেটে ওসব খাবো না। এমনি কি আছে?
আমি খাবো গিলে মেটে চপ।
কি খাও? এটা কি দিল?
গিলে মেটে খাচ্ছে।
খাও খাও খাও, গিলে মেটে খাও।
কি গরম বাবা।
ফ্রেন্ডকে দাও, ফ্রেন্ডকে দাও, ফ্রেন্ডকে দাও।
আচ্ছা বেবে।